মির্জা ফখরুল সাহেব আজকে বলছেন যে আওয়ামী লীগকে আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া হোক বা উচিত। এই যে এই যে একটা বক্তব্য, এটা বাংলাদেশের জনগণের হৃদয়ে মানে একটা বড় ধরনের ছুরি মারার মতো একটা অবস্থা। যে আওয়ামী লীগ জনগণের রক্ত নিয়ে হোলি খেলেছে কিছুদিন আগে, পাখির মতো গুলি করে আমার দেশের ছাত্র জনতাকে হত্যা করেছে, এরকম একটা সংগঠন দুই মাস যেতে না যেতেই আপনি আবার কিভাবে তাকে ফিরিয়ে আনার কথা বলেন, বক্তব্য দেন? আবার আওয়ামী লীগ নিষিদ্ধের বিপক্ষে তিনি। প্রত্যেকটা বক্তব্যই ছাত্র জনতা তথা জনগণের প্রত্যাশার বাইরে। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব একটি বক্তব্য দিয়েছেন যে আওয়ামী লীগকে আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া উচিত বা করতে দেওয়া হোক, এরকম একটি বক্তব্য তিনি দিয়েছেন। একই সাথে তিনি আরেকটি ভয়ঙ্কর মানে কথা বলেছেন বা বক্তব্য দিয়েছেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধের বিপক্ষে তিনি, মানে আওয়ামী লীগ নিষিদ্ধ হোক এটি তিনি চান না। আমরা যেহেতু দীর্ঘদিন একসাথে ফ্যাসিবাদ বিরোধী লড়াই করেছি, সংগ্রাম করেছি, আমরা একসাথে যুগপৎ আন্দোলনে ছিলাম। যুগপৎ আন্দোলনের একজন কর্মী হিসাবে বা একজন সাথী হিসাবে, অংশীদার হিসাবে আমি জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের এই বক্তব্যের তীব্র প্রতিবাদ জানাচ্ছি, নিন্দা জানাচ্ছি এবং উনার প্রতি আমাদের আহ্বান থাকবে এজ এ স্টেক হোল্ডার, আমাদের এই চলমান যে যুগপৎ আন্দোলন, সেই যুগপৎ আন্দোলনের স্টেক হোল্ডার হিসাবে আহ্বান থাকবে ওনার প্রতি যে উনি উনার এই বক্তব্য প্রত্যাহার করবেন। উনি যদি উনার এই বক্তব্য প্রত্যাহার না করেন তাহলে আমরা ধরে নিব জনগণ উনার সম্পর্কে যে ধরনের চিন্তা করে সেই চিন্তাটা আসলে বাস্তব সত্য। এখন আসেন, এই যে আওয়ামী লীগ, এই আওয়ামী লীগে বাংলাদেশের মেজরিটি পার্সন নিষিদ্ধ চাই, কারণ আওয়ামী লীগ এই মুহূর্তে কোনো রাজনৈতিক দলের ক্যাটাগরিতে পড়ে না। আওয়ামী লীগ একটি ফ্যাসিস্ট গণহত্যাকারী সংগঠন এবং পৃথিবীর ইতিহাসে এরকম কোনো নজির নেই যে কোনো গণহত্যাকারী সংগঠন পরবর্তীতে বা পরাজিত হওয়ার পরে তাদের পুনর্জন্ম হয়েছে বা পুনর্বাসন হয়েছে। পৃথিবীর ইতিহাসে কোথাও এরকম কোনো নজির আপনি দেখাতে পারবেন না। এমনকি অসংখ্য দেশে এরকম নানান ইতিহাস আছে। জার্মানির সেই হিটলারের ইতিহাস আমরা সবাই জানি। হিটলারের যে নাৎসি বাহিনী, সেই নাৎসি বাহিনী হিটলার পরাজিত হওয়ার পরে আজ পর্যন্ত তার নাম নেওয়ার মতো কেউ কিন্তু ওখানে নেই, মানে চিরতরে তাদের কবর দেওয়া হয়েছে। ফ্যাসিস্ট শক্তির বিরুদ্ধে যখন লড়াই হয়, সংগ্রাম হয়, এটাই হয়, অর্থাৎ তারা পরাজিত হওয়ার সাথে সাথে জনগণ তাদের কবর রচনা করে এবং পরবর্তীতে তাদের পুনর্জন্ম বা পুনর্বাসন করার কোনো সুযোগ নেই।
এখন এই যে আওয়ামী লীগ, আমরা এটাও বলি আওয়ামী লীগকে রাজনৈতিক দল হিসাবে পরিচয় করিয়ে দেওয়া বা রাজনৈতিক দল হিসাবে বারবার বলা, এটাও কিন্তু একটা ফ্যাসিবাদী আচরণ। কারণ আওয়ামী লীগ কোনোভাবেই রাজনৈতিক দলের নেচারে পড়ে না। কারণ যে সংগঠনটি এদেশের হাজার হাজার মানুষকে খুন করেছে, গুম করেছে, যে সংগঠনের নেতা কর্মীদের হাতে এদেশের জনগণের রক্তের দাগ লেগে আছে, এরকম একটি সংগঠনকে আপনি যখন রাজনৈতিক দল হিসাবে বারবার পরিচয় দেবেন, তার মানে বুঝতে হবে আপনার ভিতরেও ওই ফ্যাসিবাদের ক্যারেক্টার, চরিত্র কিংবা উপাদান বিদ্যমান আছে। আজকে যারা বলছে আওয়ামী লীগ একটি রাজনৈতিক দল, আমি বলবো আপনার ভিতরেও ওই ফ্যাসিবাদের ক্যারেক্টার এখনো বিদ্যমান। আপনি কিভাবে আওয়ামী লীগকে একটি রাজনৈতিক দল বলেন? কিভাবে সম্ভব? আওয়ামী লীগ কোন কায়দায় কিভাবে একটি রাজনৈতিক দল এখন, যারা গণহত্যার সাথে জড়িত? এটাকে আমরা খুব বেশি বললে একটি ফ্যাসিস্ট সংগঠন হিসেবে আখ্যায়িত করতে পারি। এবং ফ্যাসিবাদী কোনো সংগঠনের ইতিহাস নেই যে তারা আবার রাজনীতির মাঠে আবির্ভাব হবে বা ফিরে আসবে। এখন মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব আমাদের সকলের শ্রদ্ধাভাজন, রাজনীতিতে একজন বর্ষিয়ান রাজনীতিবিদ, তিনি কেন এই ধরনের বক্তব্য দিলেন আমাদের মাথায় আসছে না। তিনি কিছুদিন আগে এটাও বলেছিলেন, ভারতের যে বাংলাদেশের হাই কমিশনার তার সাথে মিটিং করে তিনি মিডিয়াতে বক্তব্য দিলেন, আমরা ভারতের সাথে সম্পর্কের বরফ গলানোর চেষ্টা করছি বা আমাদের সাথে ভারতের সম্পর্কের বরফ গলতে শুরু করেছে। সেদিনও আমরা এটা নিয়ে বিরোধিতা করেছিলাম, আমরা আপত্তি জানিয়েছিলাম যে ভারতের সাথে আমাদের এত দহরম মহরমের প্রয়োজন নেই। ভারত আমাদের প্রতিবেশী দেশ, আমাদের neighbour country, just neighbour country হিসাবে যতটুকু সম্পর্ক মানে আমাদের রাখা দরকার ঠিক ততটুকুই সম্পর্ক থাকবে, এবং এই সম্পর্কটা হবে ভারতের সাথে বাংলাদেশের জনগণের। ওই হাসিনার সাথে বাংলাদেশ যেভাবে সম্পর্ক করেছিল আপনার এই ইন্ডিয়া, সেই কায়দায় যদি ইন্ডিয়া মনে করে যে হাসিনার চোখে তারা বাংলাদেশকে দেখবে আর এই বর্তমান সরকারের সাথে সম্পর্ক গড়বে, কিংবা আগামীতে যারা ক্ষমতায় আসবে তাদের সাথে তারা একই কায়দায় একই সম্পর্ক গড়তে চায়, এটা আর আমরা হতে দেব না। পরিষ্কার বক্তব্য আমাদের। ইন্ডিয়া বাংলাদেশের সাথে সম্পর্ক করতে চাই, আমরা welcome জানাবো, তবে সেটা বাংলাদেশের জনগণের চোখে আসতে হবে এবং জনগণের চোখ দিয়ে দেখতে হবে। এর বাইরে অন্য কোনো কায়দায় অন্য কোনো রাস্তায় সম্ভব নয়। এখন মির্জা ফখরুল সাহেব সেদিন এই ধরনের বক্তব্য দিলেন, আর আজকে বলছেন যে আওয়ামী লীগকে আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া হোক বা উচিত। এই যে এই যে একটা বক্তব্য, এটা বাংলাদেশের জনগণের হৃদয়ে মানে একটা বড় ধরনের ছুরি মারার মতো একটা অবস্থা। যে আওয়ামী লীগ জনগণের রক্ত নিয়ে হোলি খেলেছে কিছুদিন আগে, পাখির মতো গুলি করে আমার দেশের ছাত্র জনতাকে হত্যা করেছে, এরকম একটা সংগঠন দুই মাস যেতে না যেতেই আপনি আবার কিভাবে তাকে ফিরিয়ে আনার কথা বলেন, বক্তব্য দেন? আবার আওয়ামী লীগ নিষিদ্ধের বিপক্ষে তিনি। প্রত্যেকটা বক্তব্যই ছাত্র জনতা তথা জনগণের প্রত্যাশার বাইরে। জনগণ ওনার এই বক্তব্য কখনোই মানতে পারে নাই। আমরা এই জন্যই বলেছি যে যেহেতু উনি একজন বর্ষিয়ান রাজনীতিবিদ, বাংলাদেশের এই মুহূর্তে সবচাইতে বড় একটি রাজনৈতিক দলের মানে রাজনীতির মাঠে তিনি লিড দিচ্ছেন কার্যত পক্ষে, আমরা চাই তিনি তার এই বক্তব্য প্রত্যাহার করবেন, এবং তিনি যদি তার এই বক্তব্য প্রত্যাহার করেন তাহলে জনগণ আমি আশা করি খুশি হবে এবং উনাকে আগের মতোই মানে জনগণ সেভাবে দেখবে। এবং এটা আসলে বলতে হয় আমাদের, কিছুদিন আগে জামাত ইসলামের আমির তিনিও এরকম একটি বক্তব্য দিলে দিয়েছিলেন এই লাইনে, সবাই সমালোচনা করেছে, আমরাও করেছি, এমনকি বিএনপি তো উঠে পড়ে লেগেছিল জামাতকে কিভাবে একবারে মানে মাটির নিচে নামানো যায়। তাহলে জামাতের আমির একই বক্তব্য দিলে আপনারা উঠে পড়ে লাগেন, তাহলে এখন আপনারা যে ধরনের বক্তব্য দিলেন এখন জামাত ইসলাম কি করবে বলেন? তারা আপনাদের টেনে নামানোর চেষ্টা করবে। তো আপনারা যদি খালি এই আপনারা যদি টেনে নামানামিতেই ব্যস্ত থাকেন তাহলে তো ওই আওয়ামী লীগ আবার এখানে সুযোগ নিয়ে আপনাদেরকে আবার ওই আয়না ঘরে পাঠাতে সহজ হয়ে যাবে তাদের জন্য। বিএনপি যদি জামাতকে টেনে নামাতে চব্বিশ ঘন্টা ব্যস্ত থাকে আর জামাত যদি বিএনপিকে টেনে নামাতে চব্বিশ ঘন্টা ব্যস্ত থাকে, তাহলে তো ভাই আওয়ামী লীগ চিন্তা করবে এই তো সুযোগ, আমি আইসা এবার এই দুইটারে সায়স্তা কইরা আবার এদেরকে আয়না ঘরে পাঠাই না, এটাই তো রাস্তা হচ্ছে। এই জন্য আমরা বলেছি এ ধরনের মন্তব্য, কথা, বক্তব্য কোনোভাবেই দেওয়া যাবে না। বারবার আমরা আহ্বান জানিয়েছি, বৈঠকগুলোতে আমরা বলি যে এমন কোনো বক্তব্য, কথা আপনারা বলবেন না, আমরাও বলবো না, যাতে আমাদের এই রাজনৈতিক দলগুলোর যে একটা ঐক্য এটা নষ্ট হয়। কারণ এই রাজনৈতিক দলগুলোর ঐক্য নষ্ট হলে ওই পরাজিত শক্তি আবার আমাদের উপরে চাপিয়ে বসবে। হাসিনা পালিয়েছে কিন্তু আওয়ামী লীগ পালিয়ে যায় নাই, মনে রাখবেন। আওয়ামী লীগের দোসররা বাংলাদেশের প্রত্যেকটি দপ্তরে, প্রত্যেকটি জায়গায় এখনো বসা আছে, স্রেফ শুধু হাসিনা পালিয়ে গেছে। ভুলে যাবেন না যে একবারে আওয়ামী লীগ নিঃশেষ হয়ে গেছে, নো, তাদের দোসররা, এজেন্টরা প্রত্যেকটা জায়গায়, সচিবালয় থেকে শুরু করে ইউনিয়ন পরিষদ পর্যন্ত। আর আপনারা এই লেঞ্জা ধরে টানাটানি, কে কাকে ঘায়েল করতে পারেন এখনই যা শুরু করেছেন, তাহলে আপনাদের আয়নাঘর আবার মানে আয়নাঘরে আপনাদের জায়গা হবে, কোনো করার নাই তো। তো এই জায়গা থেকে আপনাদের অবশ্যই ফিরে আসতে হবে, এই ধরনের কোনো বক্তব্য দেওয়া যাবে না। আমি জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবের প্রতি উদাত্ত আহ্বান জানাবো, যেহেতু আমরা দীর্ঘদিন রাজপথে একসাথে লড়াই করেছি এবং ফ্যাসিবাদ বিরোধী লড়াইয়ের একজন অংশীদার হিসাবে উনি উনার এই বক্তব্য প্রত্যাহার করবেন বলে আমি আশা রাখি, এবং উনি উনার এই বক্তব্য প্রত্যাহার করলে আমরা খুশি হব, দেশের জনগণ খুশি হবে ইনশাআল্লাহ।